বন্ধুরা, কখনো কখনো জীবনে এমন ঘটনা ঘটে যা শুনে মানুষ অবাক হয় এবং আল্লাহর কুদরতের ওপর ঈমানও তাজা হয়ে যায়। আজকের এই কাহিনীও ঠিক তেমনই, এমন এক নারীর গল্প যে অমুসলিম ছিল, কিন্তু আল্লাহ তার হৃদয়ের দরজা এমনভাবে খুলে দিলেন যে তার পুরো জীবনই বদলে গেল। বন্ধুরা, এক বিদেশি মেয়ে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পরিচিত তার এক বন্ধুর সাথে দেখা করতে আরব দেশে আসে। শহরের সৌন্দর্য, উঁচু দালান, বাজার এবং দর্শনীয় স্থান দেখে সে মুগ্ধ হয়ে গেল। কিন্তু তার চোখ আটকে গেল তখন, যখন সে প্রথমবার একটি বিশাল ও সুন্দর মসজিদ দেখল, যেখানে শত শত মানুষ একসাথে এক কাতারে দাঁড়িয়ে অদ্ভুত এক ছন্দের সাথে নামাজ আদায় করছিল। তার মনে কৌতূহল জাগল। সে তার বন্ধুকে জিজ্ঞেস করল, "এরা কি করছে? আর তুমি এদের সাথে নেই কেন?" বন্ধু বলল, "এরা আল্লাহর সামনে মাথা নত করা মানুষ। এদের মনোযোগ, এদের মন, এদের চোখ সবই আল্লাহর ওপর নিবদ্ধ। পৃথিবীর কোনো কিছুই এদের ইবাদত থেকে বিচ্যুত করতে পারে না।" মেয়েটির নিজের সৌন্দর্যের ওপর খুব অহংকার ছিল। সে ভাবল, সত্যিই কি তাই? আমি ভেতরে গিয়ে কি এদের মনোযোগ সরাতে পারব না? আমাকে দেখে এরা নিশ্চয়ই হতভম্ব হয়ে যাবে। আর এই অহংকার নিয়ে সে মসজিদের ভেতর প্রবেশ করল। সে এদিক সেদিক নড়াচড়া করতে লাগল, চেষ্টা করতে লাগল যেন কারোর নজর তার ওপর পড়ে, কিন্তু একজন মুসল্লিও তার দিকে ফিরে তাকাল না। বন্ধুরা, মসজিদের ভেতর গিয়ে এই মেয়েটি অদ্ভুত সব আচরণ করতে থাকে, এমন সব কাজ যা আমরা মুখেও আনতে পারব না। কিন্তু সে অবাক হয়ে গেল। তার মনের ভেতর এক ধরনের অস্থিরতা কাজ করতে লাগল। এটা কেমন প্রশান্তি যা সে আগে কখনো অনুভব করেনি। নামাজ শেষ হলে সে ইমাম সাহেবের কাছে গেল এবং বলল, "এরা কি করছিল? আমি তো এদের বিরক্ত করার চেষ্টা করেছি, কিন্তু কেউ আমার দিকে তাকালো পর্যন্ত না।" ইমাম সাহেব হেসে বললেন, "মা, এরা আল্লাহর সামনে ছিল। যখন মানুষ তার রবের সাথে কথা বলে, তখন দুনিয়ার কোনো কিছুই তার মনকে নাড়াতে পারে না।" মেয়েটি বলল, "আমি বিশ্বাস করি না।" তখন ইমাম সাহেব তাকে কোরআনের আয়াত শোনালেন, আর যেই মাত্র সেই আয়াতগুলো তার কানে পৌঁছল, তার অন্তরে এক অদ্ভুত আলো নেমে এলো, এমন এক অনুভূতি যা সে জীবনে কখনো পায়নি। সে চুপ হয়ে গেল। তারপর সে বলল, "আমিও কি এই নামাজ পড়তে পারি?" ইমাম সাহেব বললেন, "এর জন্য হিজাব পরতে হবে এবং অজু করতে হবে।" সে সঙ্গে সঙ্গে তা পালন করল। ইমাম সাহেব তাকে নামাজের নিয়ম শিখিয়ে দিলেন। আর যখন সে আল্লাহর সামনে প্রথমবার মাথা নত করল, তার আত্মা কেঁপে উঠল। নামাজের প্রেমে পড়ে গেল সে। এরপর সে নিজেই দ্বীনের পথে চলার আগ্রহ প্রকাশ করল। ইমাম সাহেবের প্রজ্ঞাপূর্ণ কথা, নরম সুর এবং মার্জিত আচরণ দেখে সে ইসলামের প্রতি মুগ্ধ হল এবং মনের গভীর থেকে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। বন্ধুরা, এই গল্পটি শুধু একটি মেয়ের ইসলাম গ্রহণের কাহিনী নয়, বরং আমাদের সবার জন্য একটি গভীর উপদেশ।